আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, প্রোফিড ভেট খাওয়ালে আসলেই কি প্রফিট পাওয়া যায়? প্রোফিড ভেট গরু ও ছাগলের কোন কোন সমস্যায় খাওয়াবেন এবং প্রফিট খাওয়ানোর উপকারিতা কী এবং প্রোফিড ভেট খাওয়ানোর নিয়ম ইত্যাদি গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্যগুলো জানতে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রোফিড ভেটে কার্যকারী উপাদান হিসেবে রয়েছে জৈবিক গুণাগুণ সমৃদ্ধ নির্বাচিত উদ্ভিদ হইতে নির্যাসকৃত মিশ্রণ পলিফেনল, যা কমপক্ষে 70% রয়েছে। এবং প্রোফিড ভেটের ব্যবহার ক্ষেত্রগুলো হলো প্রোটিনের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে, রুমেনের উপকারী জীবাণু সংখ্যা বৃদ্ধি করতে, খাদ্য হতে প্রাপ্ত পুষ্টির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে, খাদ্য গ্রহণে অনীহা দূর করে, রুচি বৃদ্ধিতে সহায়তা করে, রুমেনের মুখ লালা প্রবাহ বৃদ্ধির মাধ্যমে শুষ্ক খাবার হজমে সহায়তা করে, ক্ষতিকর মিথেন নিঃসরণ কমাতে, দুগ্ধ খামার লাভবান করতে, গাভীর উর্বরতা বৃদ্ধি ও উন্নত করতে। এবং এই ঔষধ খাওয়ানোর নিয়ম, মাত্রা ও প্রয়োগ বিধি। বড় প্রাণীর ক্ষেত্রে 15 থেকে 20 গ্রাম প্রতি প্রাণীর জন্য দৈনিক একবার খাওয়াতে হবে। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে 3 থেকে 5 গ্রাম প্রতি প্রাণীর জন্য দৈনিক একবার খাওয়াতে হবে। এই মাত্রা অনুযায়ী খাদ্যের সাথে সরাসরি মিশিয়ে খাওয়াতে হবে। Profeed vet Renata animal health division 10 gram ও 100 গ্রাম স্যাচেটে পাউডার ফরম্যাটে সরবরাহ করে। 100 গ্রামের এমআরপি মূল্য 180 টাকা।